বন্ধুরা, Sutapa's Kitchen with blog আজ একটা রেসিপি, আমাদের বরিশালদের একটা বিখ্যাত খাবার কচু বাটা। তো আজকে করব বলে আমি অল্প কচু রেখেছি, কেননা যদি গলা ধরে তাই জন্য একটু শুকিয়েও নিয়েছি রোদে। তো এই কচুটা না আগে আমি কেটে নেবো, ছোকলা ছাড়িয়ে উপরের এগুলো ফেলে কচু কেটে নেবো। কচু নিয়েছি, নারকেল নিয়েছি। আমাদের বরিশালে কিন্তু নারকেল সর্ষে দিয়ে বাটা করে, আর কিছু দেয় না। একটা কাঁচা লঙ্কা দেবো, ঝাল বেশি খেলে বেশি দেবে। একটা লেবু নিয়েছি, একটু লেবুর রস দেবো, বলেছে গলা ধরবে না তবু। নিয়েছি একটু পোস্ত আর একটু সর্ষে, কালো সর্ষে, আর একটুখানি মিষ্টি নুন, এগুলো তো যাবেই। তবে কচু বাটা করতে গেলে আমার মাকে দেখতাম শিলে বাটে, কিন্তু এখন তো মানে আমরা একটু মানে মডার্ন হয়ে গেছি, অত খাটনি ফাটনি করতে চাই না, তাই আমি কিন্তু মিক্সিতে করব। তো তার আগে আমি কচুটা কেটে নিয়ে ফিরে আসছি, তোমরা সাথে থাকো। কচুটা কেটে মানে আমি এটা দিয়ে গ্রেট করব, গ্রেট করে জলে ফেলবো, জল চিপে তারপরে আমি মিক্সিতে বাটবো। তো তোমরা সাথে থাকো, সবটাই দেখতে পাবে। যে আমি কিন্তু বটি দিয়ে এগুলো কেটে নিয়েছি, শুধু ছোকলা না, সাইডের এই দাঁড়গুলো সব ফেলে দিয়েছি। আগে আগে আমার মাকে দেখতাম এই দাঁড়গুলোই বাটা করে না। যাই হোক, এবার এটাতে আমি এইভাবে ঝিরি ঝিরি করে গ্রেট করে নেব। মায়েরা করতো শিল বাটায়, আমরা এখন এটাকে মডিফাই করে এটাতে নিয়ে এসেছি। মডিফাই করেছি, শিল বাটাকে মডিফাই করে এতে এনেছি সবাই, আমি একা না। শিল কজনের বাড়িতে ব্যবহার হয় আজকাল শুনে বলা যাবে। এবার এটা কিন্তু না আমি এই জলে ফেলবো, ফেলে এই রসটাকে তুলবো। হ্যাঁ, এটা চিপে তারপর তুলবো। আগে সবটা করে নিই। পুরোটা হয়ে গেছে কোরানো। এত সুন্দর এইটুকু একটা জিনিসে হয়ে যায়, কেন আমি শিলবাটা করবো বলো তো? না, অবশ্যই শিলবাটায় আলাদা টেস্ট, তাই না? তো চলো এগুলো না জলে দিয়ে দেবো। প্রসেসিংটা মায়ের মতোই রেখেছি, শুধু একটুখানি পাল্টেছি মানে আমার সুবিধার্থে। এবার এখান থেকে না আমি জলটা দিয়ে ছেঁকে তুলবো। জলটা দিয়ে ছেঁকে তুলে আমি একবারে এই মিক্সিতে দিয়ে দিলাম। কিছুটা তুলে নিয়েছি, বাকিটা ছেঁকে নিলাম ছাঁকনিতে। এই রসটা বার করে দিলাম যাতে গলা কোনোভাবেই না চুলকায়।
ভালো মান কচুতে চলকায় না যদিও। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল, কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষে, কালো সর্ষে। আমার মা নারকেল আর সর্ষে দিয়েই করতো, যদিও আমরা এখন মানে শরীর স্বাস্থ্যের কথা ভেবে পুরোটা সর্ষে না করে একটুখানি পোস্ত দেবো। এটা দিয়ে পেস্টটা করে নেব, তারপর ফিরে আসছি। আমি মিক্সিতে কিন্তু বেটে নিয়ে চলে এসেছি। এবার রান্নাঘরে গিয়ে আমি এটাকে একটুখানি তেলে নেড়ে নেবো এই লেবুর রস দিয়ে, কেননা আমার মায়েরা দেখতাম এই কাঁচাটাই খায় সর্ষের তেল দিয়ে। আমি একটু নেড়ে নেবো শুকনো লঙ্কা, কালো জিরে আর লেবুর রস দিয়ে। তো চলো রান্নাঘরে চলো। রান্নাঘরে চলে এসেছি, দিয়ে দিলাম একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর এই কচু বাটাটা দেবো। এর মধ্যে আর কোনো মশলা যাবে না, একটু লেবুর রস যাবে। যেহেতু লেবুর রস দেবো তাই একটু চিনি দেবো। এটা ছেড়ে দিলাম, একটু হলুদ দিলাম আর স্বাদ মতো নুন। নুনটা দেখে নেবে, আর একটু চিনি। এই সময় একটু লেবুর রস দিয়ে দিলাম। বা কিন্তু একটু ভালো করে একটুখানি কষাবো। অনেকে এটাতে পেঁয়াজ রসুনও দেয়, কিন্তু আমরা নারকেল আর সর্ষে বাটাই খাই। তো চলো এটা একদম ভাজা ভাজা শুকনো হোক, তারপর ফিরে আসছি। এটা পুরো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে এসছে ছেড়ে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। নারকেল সর্ষে দিয়ে বেটে খাবে, দেখবে কত ভালো লাগে খেতে। নারকেলটা অল্প দিও। নারকেল সর্ষে দিয়ে কচু বাটা আমার হয়ে গেছে, বরিশালের বিখ্যাত খাবার। যদি ভালো লাগে সাথে থেকো। এতক্ষণ থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো।